ও বাবা রে, এটা অনেক। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে একটি বিড়ালের বাচ্চা আটকে গেছে এই জালের মধ্যে, এই যে নিচে দেখা যাচ্ছে। তো এ অনেক কি করতেছে, আক্রমণ করতেছে। একজন ছাড়াতে গিয়েছিল বাট পারে নাই। এখন আমি গিয়ে দেখি পারে কিনা, একটু ট্রাই করব। এখান থেকে দেখা যাচ্ছে না, অনেক ছোট তো। ওই যে শুয়ে আছে এখন, চুপচাপ আছে, কেউ ডিস্টার্ব করতেছে না। দেখি গিয়ে দেখি পারে কিনা। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা।
আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
এই, তুমি কি ভালো করে আটকাইছো? বাপরে, এ তো বড় শক্তিশালী। দাঁড়াও, তোমাকে খুলতে আসি তো। হুম, বিশাল ভয় লাগতেছে। ইয়া, আঙ্কেল কোথায়? বিড়াল কেমন আটকাইছো সাই দেখি। কামড় দিবা? ও বাপ রে, কামড় দিতেছে। হ্যাঁ, তোমার কিভাবে সারাইতে হয় বুঝতেছি না। তুমি তো কামড় দিবে আগে তো। এদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডালা ডালা এটা এটা না,
এটা না, এটা না,
এটা ডালা পড়ছিল উপর থেকে।
ও আমাদের এটা।
হ্যাঁ, পরিষ্কার দিছে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও বাবা রে, এটা অনেক। চুপ, শান্ত হয়ে যা, শান্ত হয়ে যা। খুলবো কিভাবে? এরকম কামড়া কামড়ি করলে খুলবো কিভাবে? অনেক ভয়ঙ্কর ভাবে কামড়াচ্ছে। হ্যাঁ, তোর ভালোর জন্য তো খুলবো, দাঁড়া তো, দাঁড়া দাঁড়া দাঁড়া, চুপ চুপ। এই কামড় দিবা? দাঁড়া, শান্ত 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 থাকো।
এই তো, শান্ত থাকো, শান্ত থাকলে তুমি উদ্ধার পেয়ে যাবে। শান্ত শান্ত, কেটে যাচ্ছে। হুম হুম, মুখ ফিরিও না, এই চুপ। অনেকগুলো প্যাঁচ লাগছে। হুম, এই আস্তে আস্তে দাঁড়া। এই প্যাঁচ তো খাইলি ভালো করে, এমন কান্না করস কেন? চিৎকারও করস। ও বাপরে, হাত নখ থেকে রক্ত বাড়াচ্ছে তোমার। হ্যাঁ, আস্তে আস্তে। হুম, সরি, স্লো স্লো। হ্যাঁ হ্যাঁ, আস্তে। বাই স্লো, এত না। হুম, এত ভয়ঙ্কর হইলে হবে? হুম, হয়ে গেছে তো, হয়ে গেছে, হয়ে গেছে। অল্প অল্প, আর অল্প, আর আর অল্প, আর অল্প, আর অল্প। এই এই এই, দাঁড়া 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 দাঁড়া, আর অল্প। ভিডিও কখন অফ হয়েছে? অবশেষে সে মুক্তি পেয়েছে, দৌড়াচ্ছে, thank you না দিয়ে চলে যাচ্ছে। ও, এটা তো অফ হয়ে গেছে।
বন্ধুরা, শেষের দিকটা কিন্তু অনেকটাই রিক্সি ছিল।
সেই জন্য কোন ফাঁক দিয়েছে ভিডিওটা অফ হয়ে গেছে দেখি নাই। আর আমি একা ছিলাম, ভিডিওটাও ধরতে হয়েছে, বিড়ালটাকেও ছাড়াতে হয়েছে।
হয়ে গেছে তো, হয়ে গেছে, হয়ে গেছে, অল্প অল্প আর অল্প আর অল্প আর অল্প আর অল্প।
শেষের দিক দিয়ে অনেক মানে কষ্ট হয়েছে, কিন্তু <laughs> ভিডিওটা কীভাবে যে ডিলিট হয়ে গেলো, আমি মানে ডিলিট বলতে পজ হয়ে গেছিলো আর কি।
এই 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 দাঁড়া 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 দাঁড়া, আর অল্প।
ওই যে সে ফালাই ফালাইছে। যাই হোক, ভালো লাগলো, সে মুক্তি পাইছে।
অবশেষে সে মুক্তি পাইছে, দৌড়াচ্ছে, thank না দিয়ে চলে যাচ্ছে।
আমি এই প্রথমে একটা বিড়াল উদ্ধার করেছি, এর আগে কখনো করি নাই। যাই হোক, কীভাবে কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।